কেমন আছো বন্ধুরা সকলে? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও খুব ভালো আছি। তো সকাল সকাল খেয়ে দিয়ে বেরিয়ে পড়েছি। এটা হচ্ছে অনুষ্ঠানের পরের দিন, বুঝতেই পারছো। তো বাড়িতে মা বাবা আর কি ঘরের যে বাসন টাসনগুলো রয়েছে যে অনেক নোংরা হয়েছে, সেগুলোর জন্য একটা লোক রেখে দিয়েছে। তো লোক এসে আর কি করে দিয়ে যাবে হাতে হাতে। তো সেই জন্যই আর কি সাহস করে আজকে বেরিয়ে পড়লাম। কাকি, তারপরে কলকাতা থেকে আমার আর এক কাকা কাকি এসছে, ওদের জন্যই ও মেনলি যাওয়া আজকে। তো এখন বেরিয়ে পড়েছি ঘুরতে, আর আমার ছোটো কাকি ভাই সকলে মিলে বেরিয়ে পড়েছে। এই যে দেখো সবাই এই নীল ড্রেস পরা, ওরা হচ্ছে কলকাতা থেকে এসছে কাকা কাকি। তো এটি ভিলায় এসেছি। এটি ভিলাটা তো তোমরা আগেও তোমাদের সঙ্গে শেয়ার করেছি। সুইমিং পুল আছে যেখানে আমরা খুব মজা করেছিলাম একবার এসে। এবার এসে কিন্তু সুইমিং পুলটা নামেনি, বাচ্চাদের যেহেতু সবারই শরীর টরীর ভালো না, সেই জন্য জাস্ট দেখাতে নিয়ে এসেছি এইটা। আর এই জায়গাটা তো খুবই সুন্দর, তোমাদের তো আগেও দেখিয়েছি, যারা আমার পুরনো ভিউয়ার্স আছো তারা তো দেখেইছো। আর আন্দামানটা সত্যি ঘোরার জন্য খুব একটা খুব সুন্দর জায়গা। যারা মানে আসতে চাও অবশ্যই আসতে পারো, এখানে এসে ঘুরতে পারো, খুবই আনন্দ পাবে। মানে খুব সুন্দর সুন্দর জায়গা এখানে এটি ভিলা এটা। তো এখানে এসে বাচ্চারা দেখতেই পাচ্ছ কত আনন্দ করছে, কত ই করছে। আর এই হচ্ছে সুইমিং পুল, এখানে হচ্ছে ওয়াশরুম আছে লেডিস, এটা হচ্ছে প্রথমটা বোধহয় লেডিসদের, আর এদিকে হচ্ছে জেন্টসদেরও আছে। আর ওদিকে হচ্ছে কি তোমার কাপড় জামা ছাড়ার জন্য একটা ই করা আছে। আর ওই সাইডটাতে হচ্ছে টিকিট কাউন্টার, এই যে এই যে এটা হচ্ছে টিকিট কাউন্টার, এখান থেকে টিকিট কেটে তারপরে এটি ভিলাটায় ঢুকতে হয়। তো এটি ভিলায় ঘুরে টুরে বেশ। তো আজকে যেহেতু গাড়ি করে গাড়ি বুক করে আসা হয়েছে, সেই জন্য কিন্তু অনেকগুলো জায়গা তোমাদের সাথে শেয়ার করবো আর নিজেও দেখবো। এটি ভিলায় তো আমি আগেও এসেছি, কিন্তু এখন যেখানে যাচ্ছি এটা হচ্ছে যে এসে পৌঁছেও গেছি, এটা হচ্ছে খুরমাডেরা বিচ। এই বিচটা আমি প্রথম আসলাম, আর খুবই সুন্দর জায়গা। অনেকটা দূর ছিল আমাদের, আমরা যেখানে থাকি পূর্বলার, সেখানে এই পূর্বলার বলছি ভাতুবস্তি পূর্বলার, তো ওখান থেকে কিন্তু অনেকটাই দূর ছিল, কতটা রাস্তা বলতে পারবো না, গাড়িতে গেছি। তো কাকিটাকে এই যে এসে একটু মেঘলা ওয়েদার ছিল, বৃষ্টিও হচ্ছিলো, তবে যখন আমরা নেমেছি এখানে তখন কিন্তু আর বৃষ্টি টিষ্টি বন্ধ হয়ে গেছিলো। পরে আবার বৃষ্টি হয়েছিল, কিন্তু যেটুক সময় ছিলাম এই জায়গাটা খুব সুন্দরভাবে আমরা ঘুরেছি। দেখতেই পাচ্ছ কত সুন্দর, এখানে গেস্ট হাউসও আছে। এ হচ্ছে সমুদ্র পাড়, এ হচ্ছে বিচ, কুরমাডেরা বিচ, খুবই সুন্দর। দেখো এই যে এই গাছগুলো না কেওড়া গাছ, আমি প্রথমে বুঝতে পারিনি কেওড়া ফলগুলো তোমাদের দেখাবো। আমি এই গাছগুলো দেখেছি, দেখে বুঝতে পারিনি, তারপর ড্রাইভার যে দাদা ছিল তাকে জিজ্ঞেস করে জানতে পারলাম। আর এদিকে কাকি হচ্ছে কি ওখানে গিয়ে বাচ্চাদের ফটো নিচ্ছিলো, আর এই যে ছোট্ট ভাইগুলো ওদের তো খিদে পেয়ে গেছে, ওদেরকে খাওয়া দাওয়া করাচ্ছে। আর আমরা এদিকে চুল টুলগুলো আঁচড়ে নিয়েছিলাম, এত হাওয়া চুল টুল একদম জট পাকিয়ে গেছে, এরকম অবস্থা। তো এখন হচ্ছে আমার দুই ভাই, বড় যে ভাইরা আছে আর ওই কাকা, এরা তিনজন আর কি সমুদ্রে স্নান করবে, আমরা কেউ স্নান করবো না এমনি। আর এই চারদিকটা দেখো কত সুন্দর, সত্যি আন্দামানটা একদম মানে কি বলবো, আমার কাছে তো একদম খুবই ভালো লাগে। আন্দামান হচ্ছে খুব সুন্দর একটি জায়গা।
এই হচ্ছে কেওড়া ফল। এই কেওড়া ফলটা কিন্তু আমি প্রথমে বুঝতে পারিনি যে এটা কী, তবে ড্রাইভারটাকে জিজ্ঞেস করলাম। আর এই যে সমুদ্রের পাড়ে বসে সকলে মিলে কিন্তু ফটো তোলা হচ্ছে। তো প্রথমেই আমি নামিনি, আমি ছোটো কাকি সবাই আমরা উপরে ছিলাম। কাকি আর কি বাচ্চাদের ফটো টটো তুলছিল, আমরা বিচের পাশে আর কি বসেছিলাম। আর এই যে কাকি এদিকে দেখো, কাকিও এখানে ফটো তুলছে। এই কাকিদের জন্যই আসা আর কি, ওরা তো আর বারবার আসবে না, ওরা আবার চলে যাবে পরশু দিন, সেই জন্য এসেছিলো ঘুরতে। তো আর তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। আমার তো ভীষণ ভালো লাগে, আমি সমুদ্র পাহাড় জঙ্গল দুটোই মানে সব কিছু পছন্দ করি, আর সমুদ্রের প্রতি তো একটা আলাদাই টান আছে, তাই না? তো জায়গাটা দেখো জাস্ট অসাধারণ। না মানে আসতে চাইছিলাম না, তবে না আসলে কিন্তু অনেকটা মিস করতাম, আর তোমাদের সঙ্গে শেয়ারও করা হতো না। যেহেতু গাড়ি বুক করে এসেছে তাই জন্য অনেকটা জায়গা ঘুরতে পারলাম। আর এদিকে দেখো আমার ছেলে কীভাবে দৌড়াদৌড়ি করছে, এগুলো কিন্তু সব আমার কাকি আর কি শ্যুট করে দিয়েছে আমাকে। তো এগুলো আমি রিলসের মতো করে ছাড়বো করে করেছিলাম আর কি, তা শেয়ার করলাম। এদিকে দেখো দুই মামা ভাগ্নে মিলে বসে কি সুন্দর আঁকছে। এখানে কি করছে আমার ছেলে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখানে একটা একটা লাভ বানিয়েছে, লাভ বানিয়ে বলছে দিদা তোমার নামের স্পেলিং বলো। তো দেখো লাভ সাথী লিখেছে, কি সুন্দর করে লিখেছে তাই না? আর কি মানে কি বলবো, আমাকে কাকি বলছে এটা কিন্তু ভিডিওতে অবশ্যই রাখবে, আমি বলছি অবশ্যই রাখবো, এটা স্মৃতির পাতায় তুলে থাক মানে তোলা থাকবে। খুব সুন্দর, আর জায়গাটা তো অসম্ভব সুন্দর। আমি তো এই দেখো বিচের হাওয়া খেতে খেতে আমি পাগল হয়ে যাচ্ছি, এত ভালো লাগছে। আর সবাই ফটো টটো তুলছিল। তো এখন একটুখানি হাওয়া টাওয়া খেয়ে উপরে একটু গিয়ে যাবো, রেস্ট করবো। এই যে এই যে ছোট্ট ভাইটা, এই যে এ হচ্ছে কলকাতা থেকে এসছে আর কি। কি শান্ত জানো, আর খুব মিশুকে সবার কোলে যায়। আর এদিকে দেখো আমার ছোট্ট ভাইটা বড় হয়ে গেছে, হাঁটতে শিখেছে। ওর তাকানোটা যাই দেখো, তাকানোটা কিন্তু একদম সেই তাকানো, মানে সেই লাগে তাকানোটা। দেখো দেখো, আমি ইচ্ছা করে বলছিলাম কি সোমো ওকে একটুখানি বোতলটা নিয়ে ও কাড়াকাড়ি করবে, ওকে দিবি না। তা ওর এই তাকানোটা জাস্ট তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে কী যে ভালো লাগছিলো এই তাকানোটা। দুষ্টুর গোপলু গোপলু হাসি দিচ্ছে। আরে দেখো তাকানোটা কীরকম কীরকম করে, মানে রাগ হলে বা কিছু না পেলে এরকমভাবে তাকায়। আগে এরকম করতো না, এখন করে। এখন একটু দুষ্টু হয়েছে তো সেই জন্য একটু বড় হয়েছে, হাঁটতে শিখেছে, তো এরকমই করছে। তো যাই হোক, আজকে হচ্ছে কি তোমাদেরকে অনেকগুলো জায়গা ঘোরাবো, যেখানে যেখানে যাবো সেখানে। আর এই দেখো কোরাল পেয়েছে আমার ওই কাকিরা, যে কাকিটা কলকাতা থেকে এসছে ওই কাকিটা আর কি কোরালটা পেয়েছে। বলছে নিয়ে যেতে পারি? বলছি না, এখানে তো নিয়ে যেতে পারবে না, অ্যালাউ করবে না, এখানে যা যেগুলো দোকানে বিক্রি হয় সেগুলো বিল দেখিয়ে নিয়ে যেতে পারবা, এখানকার জিনিস নেওয়া যায় না। আর এই যে চারটে নারকেল দেখলে ওটা কিন্তু ওই যে ওই বাবা কলকাতার কাকি বলছি, যেহেতু নাহলে তোমরা বুঝতে পারবে না, যে কলকাতায় যে কাকা কাকি এসেছে কাকিটা কিন্তু কুড়িয়েছে, ওই এখানে পড়েছিল আর কি। তো এটা কোনো খারাপ বিষয় না, এখানে সবাই অনেকেই নেয় আর কি, যেহেতু ওরা কলকাতা থেকে এসছে এরকম হট করে এত নারকেল পড়ে থাকতে তো দেখেনি, সেজন্য কাকি বলছে তোমরা খাও না? বলছি হ্যাঁ খাই, কিনে টেনে খাই, এমনি সেরকম একটা নেওয়া হয় না। আর এত নারকেল খেয়ে কত নারকেল খাবো তাই না? তা কাকি বলছে আমি নিয়ে যাবো? বলছি হ্যাঁ নিয়ে যাও, কোনো ব্যাপার না, সবারই খুশি লাগে না এত এত জিনিস পড়ে থাকতে দেখলে। তারপরে ওখান থেকে ঘুরে চলে এসেছি, এই যে ছেলে জুস খেতে খেতে গাড়িতে করে আবার এখন এসেছি অন্ডুর বিচে। এই বিচটা দিয়েই কিন্তু, এই অন্ডুর বিচটা দিয়েই কিন্তু আমার প্রথম ভিডিও শুরু হয়, মানে ইউটিউবের ফার্স্ট ভিডিও কিন্তু আমার এই অন্ডুর বিচ থেকেই আমি শুরু করি অনেক সাহস নিয়ে। তো সেখানেই আজকে আবার আসলাম। তো দেখো এখানে এসে কাকিরা আর কি এই বিচে, আর যে বিচটা আগে গেছিলাম খুরমাডেরা বিচ, ওই বিচটায় কিন্তু কোনো দোকানপাট ছিল না, কোনো রকম কোনো দোকান ছিল না। আমরা একটু খাবার চিপস টিপস কিনে নিয়ে গেছিলাম। আর এই যে দেখছো এই দোকান, এখানে কিন্তু মোটামুটি ভালোই দোকানপত্র আছে। আর এইটা হচ্ছে আমার কাকির, মানে আমার ছোটো কাকির বাপের বাড়ির এলাকা। কত মানুষ যে এখানে বসেছিলাম, কত মানুষ যে এসে কাকিকে বলছে এই মাসি, এই পিসি কেমন আছিস, যেটা হয় একই পাড়ার মানুষ হলে। আর এদিকে দুই ভাই হাঁটাহাঁটি করছে। এখানে এসে আমি সেরকম একটা ফটো টটো তুলিনি, এখানে বিচের পাশে বসে রয়েছে। প্রায় সন্ধে হতে যায়, যে সময় চিপস খাচ্ছিলো, বাচ্চাদের সবাইকে একটু চিপস দেওয়া হয়েছে। আর এই যে ছোট্ট ভাইটা আমি আর সেজো কাকি ও গাড়িতেই রয়েছে, কারণ কাকির মাথাটা খুব যন্ত্রণা করছে আর প্রিন্সও ঘুমাচ্ছে, সেই জন্য ওরা গাড়িতে বসেছিল। তারপর ওখানে ভালোই সুন্দর ঘুরে টুরে চলে এসেছি আমি ছোটো কাকির বাড়িতে, কাকার বাড়িতে। কাকা কাকি, কাকি বলছে তুই তোরা চল। তো এখানে এসেছে, দেখো আমার মাথা টাথার অবস্থা দেখো কী যে বাজে অবস্থা আজকে মাথার। তো এসেই আর কি বাচ্চাদেরকে ভাত খেয়ে দিলাম, অনেকক্ষণ ধরে ওদের খাওয়া দাওয়া হয়নি সেই জন্য। তো একটা থালায় করে ভাত মাখিয়ে এই যে সোমকে আর প্রিন্সকে দুজনকে আমি খাইয়ে দিচ্ছিলাম, যেহেতু কাকির মাথা যন্ত্রণা করছিলো সেই জন্য। তো আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে কিন্তু একদম জানাতে ভুলো না।